এই যে চলে এসেছে অ্যান্ড্রয়েড ভার্সন, আইওএস ভার্সন। এইটা সম্পূর্ণ কি আইওএস ভার্সনের সাথে কোনো, মানে অ্যাপেলের সাথে কোনো সম্পর্ক নেই Motolock ট্যাগের নতুন যেটা, এটা সম্পূর্ণ কি অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড অ্যাপস। নতুন অ্যান্ড্রয়েড ভার্সনের ট্যাগ এসে গেছে, Motolock ট্যাগ। এইটা হচ্ছে আগেরটা। এটার বৈশিষ্ট্যর মধ্যে যেটা ছোট করে বলি, সেটা হচ্ছে আপনার কোনো প্রকার সিম লাগে না, দুইটা ডিভাইসে কোনো সিম লাগবে না। কিন্তু এটা হচ্ছে আইওএস ভার্সন, মানে এই ডিভাইসটা শুধুমাত্র আইফোন থেকে ডাটা নিয়ে বা দিয়ে, মনে করেন আপনারা যেভাবে বুঝতে চান, দুইটা অ্যাঙ্গেলে বুঝালাম যে সে হয় দেয় আর না হয় আপনার ডিভাইস থেকে নেয়। তার মানে আইফোনের সংস্পর্শে আসলে সে আপনার লোকেশন আপ করবে সারা পৃথিবীতে। আপনার অ্যান্ড্রয়েড ভার্সনের অ্যাপস আছে, আইওএস অ্যাপস আছে, এবং এটার যে সুবিধা, এই দুইটার মধ্যে পার্থক্যের মধ্যে এটাই দুইটা পার্থক্য, সেটা হচ্ছে বিশেষ পার্থক্য হলো এটাতে প্লেব্যাক আছে। এইটা আপনি সারা পৃথিবীতে যেখানে যাবেন, যখন আইফোনগুলো হিট করে তখন কিন্তু সে প্লেব্যাক তৈরি করে, মানে আমার হিস্টোরি 3 দিনে যে কখন কোথায় যাচ্ছে, এটা কিন্তু এই সুবিধাটা এটার মধ্যে আছে। আর এই নতুন অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, এই চিপটা, এটার মধ্যে কিন্তু এই সুবিধাটা নেই। এটা জাস্ট লাস্ট লোকেশন আপনাকে। তবে এটাতে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি আমাদের এই মটোলকের নতুন যে অ্যান্ড্রয়েড ভার্সনের ট্যাগ, সেটা হচ্ছে এই যে দেখাচ্ছি দুইটা ট্যাগের মধ্যে, দাঁড়ান আমি একটু আনবক্সিং করি। তবে শোনেন, অনেকে প্যাকেট পাবেন না, আমরা খুব দ্রুত আপনাদের জন্য এই প্রোডাক্টটা অলরেডি অল্প কিছু আছে এবং এগুলো আসতেছে। তো এই অ্যান্ড্রয়েড ভার্সনের যেটা, এটা আপনারা আজই লাগাইতে পারেন। হ্যাঁ, তো এইটার মধ্যে কি থাকবে শুধু দেখেন, শুধুমাত্র আপনারা এই যে আমাদের এই ট্যাগটা পাবেন, এই যে দেখছেন, অনেক ভালো কোয়ালিটির একটি ডিভাইস। আমরা প্রথমে স্যাম্পল টেস্ট করলাম, করে আপনাদের জন্য সিদ্ধান্ত নিলাম বাজারে আমরা এই ট্যাগটা ছাড়বো, ঠিক আছে। এটা শুধু এটা পাবেন, এটার সাথে কোনো কিরিং থাকবে না, এগুলো আমরা আনবো না, কারণ এগুলো দরকার হবে না। কিন্তু এটা যদি দিতে যায় আপনার দাম আরও বেড়ে যাবে। তাই এটার সাথে শুধুমাত্র আর যে ব্যাটারিটা থাকবে, এইটার ব্যাটারি ব্যাকআপ 6 মাস, মানে ডিভাইসের ওয়ারেন্টি দেবো আমরা 1 বছর। নতুন যে অ্যান্ড্রয়েড ভার্সনের ট্যাগ, মানে এইটা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনেই ইউজ করতে পারবেন। এটার কোনো অ্যাপেলের যে মানে আইওএসের কোনো অ্যাপস হবে না, এটা কোনো আইফোনের সাথে আর সম্পর্কই নেই। মোট কথা এই সম্পূর্ণ কি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে, বিশেষ বিশেষ অ্যান্ড্রয়েড যেই ভার্সনগুলো, সেই মোবাইল ফোন থেকে এটা আমাদের ডাটা দিচ্ছে এবং খুব দ্রুত আমাদেরকে ডাটা দিচ্ছে। এটা অনেক ভালো হবে। এখন বলেন যে এইটা না ওইটা নিব। দেখেন, একটা বাইকের জন্য আপনারা দুইটাই লাগাইতে পারেন, দুইটা দুই জায়গায় গোপনে লাগাই দেন। আপনারা যদি মনে করেন জিপিএস লাগাবেন না, মাসিক বিল, তাহলে আপনার ইচ্ছা, আপনি দুইটা ট্যাগ আপনার হাই সিকিউরিটির জন্য দুই জায়গায় গোপনে লাগান। এটার বৈশিষ্ট্য খুব দ্রুত অ্যান্ড্রয়েড ভার্সন থেকে ডাটা কালেক্ট করতেছে এবং লোকেশন পাচ্ছি আমরা, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস এটা। আর এইটা যেটা, এটা হচ্ছে প্লেব্যাক, সারাদিন কোথায় যাচ্ছেন, মানে দুইটাই আপনার লোকেশনের কাজ করবে, দুইটা দুই সিস্টেমে এটা আমাদের কিন্তু লোকেশন দিচ্ছে। তো যারা অর্ডার করতে চান, এটা কিন্তু এখন পাবেন না, অল্প কিছু আছে, মানে বেশি হবে না। প্রি বুকিং করতে হলে কুরিয়ার খরচ দিয়ে অপেক্ষায় থাকেন, সর্বোচ্চ 5 দিনের মধ্যে আমরা আপনাদেরকে প্রোডাক্ট কুরিয়ারে পাঠানো শুরু করবো এইটা। আর এইটার স্টক অ্যাভেলেবেল আছে, যেহেতু ঈদ আসছে, চুরি ছিনতাই বেড়ে গেছে, রিমোট টেকনোলজিটা আপনার না লাগালে ভালো হয়। রিমোট যেহেতু আপনার সাথে থাকে, সন্ত্রাসীরা যদি আপনাকে ধারালো অস্ত্র ধরে, কোনো ধরে যদি নিয়ে যায়, ওই রিমোট দিয়ে কিন্তু আনলক করে ডিভাইসটা যদি খুলে ফেলে আর গাড়িটা পাবেন না। আর এই ধরনের ছোট চিপ যদি ইউজ করেন, আমাদের এই দুইটা চিপের মধ্যে দেখেন, এই যে এইটা, এইটার সাথে আবার এই পাতলা একটা প্লাস্টিক চাবি রিং আছে, এটা দেওয়া যেতে পারে, এটার দাম কম, কিন্তু এইটা আমরা এটার সাথে কোনো চাবি রিং পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন, এই দুইটা ট্যাগই বাইকের মধ্যে লাগালে সবচেয়ে ভালো হবে। একটা 6 মাস ব্যাটারি ব্যাকআপ, একটা 10 মাস। 10 মাসের মধ্যে ব্যাটারি কিছু হলে আমরা দিব, 6 মাসের মধ্যে ব্যাটারি কিছু হলে আমরা দিব, কিন্তু ডিভাইসের ওয়ারেন্টি দুইটাই 1 বছর। ডিভাইসের ওয়ারেন্টি দুইটাই 1 বছর। যদি কোনো কারণে ডিভাইসে প্রবলেম হয়, সেটা আমরা আপনাদেরকে হয়তো যদি এগুলো তো ঠিক করা যাবে না, এগুলো ওয়ান টাইম ডিভাইস মনে করেন, এগুলো খুব স্পেশাল চিপ আছে ভিতরে, যেগুলো কি আমাদের দ্বারা ঠিক করা সম্ভব না। নষ্ট হলে আপনাকে দিতে হবে, আর ভালো থাকলে যত বছর যায় আপনার। যারা নিতে চাচ্ছেন কুরিয়ার খরচটা আগে পাঠাইতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে আপনি নিয়ে নেবেন। আর নিজে নিয়ে যদি লুকিয়ে লাগান সবচেয়ে ভালো। আর ঢাকা শহরে যদি হোম ডেলিভারিতে লাগাতে চান, ভাইয়া না আপনারা টিম পাঠান, লাগাই দেন, হয়তো 500-700 টাকা আপনার হোম ডেলিভারি চার্জ আসবে আলাদা, লাগাতে পারেন। আর নয়তো কুরিয়ার নিয়ে আপনাদের পরিচিত যে কোনো দোকানে গিয়ে দেখেন, এই যে ছোট ছোট দুইটা চিপ, এই যে দেখছেন, এই যে দেখেন, এই একেবারে এটা দুইটার সুন্দর কোয়ালিটি করা হয়েছে, মানে এটা আরও অনেক স্মার্ট হয়েছে। Android version, iOS version, Android version, iOS version, এই যে চলে এসেছে অ্যান্ড্রয়েড ভার্সন, iOS version. এইটা সম্পূর্ণ কি iOS ভার্সনের সাথে কোনো, মানে অ্যাপেলের সাথে কোনো সম্পর্ক নেই Motolock ট্যাগের নতুন যেটা, এটা সম্পূর্ণ কি অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড অ্যাপস। আইফোনের কোনো অ্যাপস এটাতে পাবেন না, এটাতে কোনো প্লেব্যাক নেই, কিন্তু খুব দ্রুত আমাদেরকে লোকেশন দিচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন থেকে ডাটা কালেক্ট করে। অনেক সময় একটু কম বেশি হবে, সেটা এটা তো বুঝতে হবে, কিন্তু এটার রেজাল্ট ভালো পাচ্ছি, নিয়ে দেখতে পারেন খুব দ্রুত। আর এইটা, এটা তো আগেরই, এটাতে প্লেব্যাক আছে 3 দিন, কোথায় কোথায় গিয়েছেন, কোথায় যাচ্ছেন, এই বিষয়গুলো এটার মধ্যে আছে দুইটা। এবং এটা সম্পূর্ণ iOS version, মানে এটা অ্যাপেল নেটওয়ার্ক থেকে, অ্যাপেল ফোনের সাথে এটা সম্পর্ক, iOS এর থেকে কোনো নেট নেয় না, অ্যান্ড্রয়েড থেকে কোনো নেট নেয় না, আর এটা অ্যান্ড্রয়েড থেকে নেয়। দুইটা দুই রকম, আর দুইটাই আপনার বাইকে, গাড়িতে, যে কোনো যানবাহনে লাগিয়ে দেন, যেহেতু চোর খুঁজে না পেলে ততক্ষণই সিকিউরিটি, আর খুঁজে পেয়ে গেলে যে কোনো ডিভাইস খুলে ফেলে দিলে আমাদের কিন্তু আর কি আনা সম্ভব না। তাই আপনার যানবাহনের নিরাপত্তা আপনাকে বাড়াতে হবে, তালা দিয়ে পারেন, যেই জিপিএস দিয়ে পারেন, অথবা Motolock ট্যাগ দিয়ে পারেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, চুরি ছিনতাই হলে ইনশাল্লাহ আমি মাকসুদ ভাই যদি নিজে নাও যেতে পারি, আমার টিম, অথবা আমার টিমও যদি না যায়, আমরা লাইভে গিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা লাইভে গেলে আমাদের যেহেতু হিউজ পরিমাণ ফলোয়ার আর পুলিশ 999 ফোন দিয়ে আমরা কি করি, খুব দ্রুত চেষ্টা করি আপনার বাইকটা পাওয়ার জন্য। তারপরও ব্যর্থ হলে কিছু করার নাই, দোয়া করবেন যাতে সবসময় সেবাটা দিতে পারি।